সাইন তিন প্রকার: বাধ্যতামূলক সাইন, সতর্কমূলক সাইন, তথ্যমূলক সাইন। ভাই সাইনটি দেখলে যেন আপনি চিহ্ন লাইতে। বাধ্যতামূলক মানে যে দুই প্রকার আছে, একটা হচ্ছে হ্যাঁবাচক আর একটা হচ্ছে নাবাচক। হ্যাঁ, যেটা লাল গোলাকির, যেটা লাল কি এটা হচ্ছে নাবাচক।
গোলাপি।
হ্যাঁ, এটা হচ্ছে খুব খাতারনাক সাইন। এই সাইনটির পরপরই সিসি ক্যামেরা আছে। আর এটা হচ্ছে হ্যাঁবাচক, যেটা গোল লীলা লীল, হ্যাঁ, এটা হচ্ছে হ্যাঁবাচক।
হ্যাঁ, নীলাকাশ।
শুধু সামনে চলুন, খালি একদিকে রাস্তা, শুধু বাম দিকে ঘেঁষিয়ে চলুন, এদিকে যেটা তিন কোনাচ্চা ত্রিভুজের মতো, লাল তিন কোনাচ্চা ত্রিভুজের মতো আপনাকে সতর্ক করে দিব। হ্যাঁ, সামনে কি কি আছে সব সতর্ক করে দিব। তথ্যমূলক সাইন, যেটা চার কোনাচ্চা, যেটা চার কোনাচ্চা, এটাকে আপনি তথ্য দিব, যেমন বাংলাদেশও আছে।